এদিকে মা রান্না বান্না করছে, তোমাদেরকে একটু এখান থেকে দেখিয়ে দিই। এই দেখো কড়াইটা কি দেখতে পারবে? এই যে দেখে নাও কি হচ্ছে রান্না।
পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝাল।
এই তো দেখা যাচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝাল।
হ্যাঁ,
এখানে রান্না বান্না চলছে। আর ওয়েদারটা দেখো বৃষ্টি হবে হবে করছে। এখন তো প্রতিদিন মোটামুটি বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ ধরে এসেছে। আর এখানে এই যে এরা তিনজন রেস্ট করছে, চুনুমুনু গুলু, এটা হচ্ছে গুলু, এটা নেড়ি, না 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 ভুল বললাম, এই প্রথমটা হচ্ছে মুনু, মাঝখানে একটা নেড়ি, আর এটা হচ্ছে গুলু। ওরা এখন রেস্ট করছে। আর এদিকে মা রান্না করছে। বেদানা ছাড়িয়ে নিয়েছি আর একটু আপেল কেটে নিয়েছি। আপেলের পিসগুলো দেখেছো? আহা গো। যাই হোক চলো এবার এটা এখন খেয়ে নেবো আমি আর মা দুজনে মিলে। এতটা আমার পক্ষে একা তো খাওয়া সম্ভব নয়, তাই না? এখন এই যে বসে বসে এগুলো খাবো। আর তোমরা কি ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছ? ভালো করে শোনো তো, ভালো করে শুনবে, শুনতে পাচ্ছ কি না, কি শুনলে কমেন্টে জানাবে। চটচাট চটচাট করে শব্দ হচ্ছে, আর মাঝে মাঝে খুন্তি দিয়ে ঠং ঠং করে শব্দ এখন বন্ধ হয়ে গেল আমি বলার পর থেকে। ওটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই যে মা রান্না করছে তখন তোমাদের দেখালাম না, ওটাই। এই যে শুনতে পাচ্ছ?
ঢং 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 ঢং।
হ্যালো গ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আর তোমাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করব। একটা জিনিস চেঞ্জ হয়েছে, দুঃখের ব্যাপার, সেটা হচ্ছে যে হ্যান্ড ট্রাইপডটা দেখতে পাচ্ছ, এই যে এই অংশটা, তো এইখানে আরেকটা এরকম থাকে না, সেটা না ভেঙে গেছে। এত মনটা খারাপ হয়ে গেছে। এখন আমাকে ট্রাইপডে রেখে আমি তোমাদের সাথে কথা বলছি, এইরকম করে হাতে করে ধরে ধরে তো বলো সবসময় সম্ভব, এটাতে করে সুবিধে হচ্ছিল, কি আর করা যাবে, আমাকে আবার এরকম একটা কিনতে হবে। তো মনটা খারাপ হয়ে গেছে। এটা বেশ হোয়াইট কালারের, আমার খুব পছন্দের ছিল, পছন্দের জিনিস নষ্ট হয়ে গেলে ভীষণ মন খারাপ হয়ে যায় বলো। এই জায়গাটা করে আমার সমস্ত জিনিসপত্র ছিল, তোমরা দেখতে পেতে। দেখো এখন কিন্তু কি আছে দেখো, এই দেখো এখন এর মধ্যে বই খাতা আছে, বিছানায় দেখো বই।
বাবা আজকে পুজো ছিল না,
হ্যাঁ, এই জায়গাটায় করে আমার সব জামা কাপড় তোমরা দেখেছিলে।
একটা ঘরে কত লোক।
হ্যাঁ, এগুলো সব ভাইয়ের জামা কাপড়, স্কুলের ড্রেস। এই দেখো ভাইয়ের ব্যাগ, মানে দেখো সব অন্যরকম হয়ে গেছে, দেখবে। এই দেখো এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হুম হুম।
এই দেখো রুমটা পুরো অন্যরকম লাগছে না?
এখানে ঠিক সামনাসামনি যাদের সব ঘরগুলো, সব নাগেদের টাগেদের ওরা সব এখানে পূজা দিতে আসে।
এই দেখো
সব রান্না বান্না কি করে হবে বলো না? হ্যাঁ, মৌ বলছে রুটি ফুটি করে নেবে, করে নিয়ে কালকে রুটি করবো বলে সব ঠিক করলো।
এই রুমটাতে আমি এবার থেকে থাকবো, বুঝলে তো। এইটা এখন আপাতত আমার রুম হয়ে গেছে। এইবার তোমাদেরকে বলছি, তো এই রুমটাতে আমি এবার থেকে থাকবো। যেই রুমটায় তোমরা আমাকে দেখেছিলে ওই রুমটাতে ভাই থাকবে, আর ভাইয়ের ওই জন্য সমস্ত পড়া জিনিসপত্র আছে। আর আমি এই রুমটাতে থাকবো, কারণ হচ্ছে তোমরা দেখেছিলে ওই রুমটায় একটা সিঙ্গেল খাট আছে, ছোট্ট পুচকি একটা খাট আছে, মানে একা শোয়ার পক্ষে ঠিক আছে। কিন্তু এবার ধরো কিছুদিন পর আমার তো ডেলিভারি হবে, তখন বুঝতেই পারছি একটা পুচকু আসবে, তো ওকে নিয়ে তো ওই সিঙ্গেল খাটে শুতে পারবো না, তাই না? একটা বড় খাটের প্রয়োজন। আর এই রুমটা মাঝে ফাঁকাই পড়েছিল, ফাঁকা পড়েছিল বলতে ওই ভাই পড়াশোনা করতো ওইটাই। তো সেই জন্যে আমি এই রুমটাতে কিছুদিন আগে শিফট হয়ে গেছি। আমি কিছুদিন গ্যাপ দিয়েছিলাম বলে তোমরা বুঝতে পারোনি। আর তোমাদেরকে এই রুম থেকে আমি অনেকবার ভিডিও করেছি, কিন্তু তোমাদেরকে বলা হয়ে ওঠেনি, আজকে যেন বলে দিলাম। তো যেহেতু ডেলিভারি হবে, দেরি আছে ডেলিভারি হতে, কিন্তু ধরো তখন ওই সিঙ্গেল খাটে তো ছোটো একটা বাচ্চাকে নিয়ে থাকতে পারবো না, তো মা হয়তো আমার সাথে থাকবে, তো সেই জন্যে তোমার ওই রুম থেকে এই রুমে শিফট হয়ে গেছি, বুঝলে। ও হাঁপিয়ে যাচ্ছি, এত পরিমাণ রোদ দিয়েছে। কিছুক্ষণ আগে তোমাদের তখন দেখিয়েছিলাম না, মেঘ ধরে গেছিলো, বৃষ্টি হলো হালকা, তারপরে লেবেলে রোদ দেখবে, মানে কি বলবো দেখো। আর তারপরে আরেকটা ব্যাপার কি বলতো, এই রুমটা না খোলামেলা, মানে ভালো হাওয়া বাতাস ঢোকে, দেখো মানে যথেষ্ট লাইট ফাইট ঢোকে, খোলামেলা, প্লাস রুমটা বড় আছে। এবার বুঝতেই পারছো ওই সময়টা অনেকটা সুবিধে হবে। আর ওই রুমটা একদম ছোটো পুচকি বাচ্চা একটা রুম, প্লাস ওই রুমের লাইটটা একটু কম আসে আর কি। তো সেই জন্যে সব কিছু ভাবনা চিন্তা করে এই রুমটাতে চলে এসেছি। এই যে দুটো রুমের যে মাঝের রুমটা, তো এই যে দেখতে পাচ্ছ ওই রুমটা আমি এতদিন ছিলাম ওই রুমটা, আর আমি যেটা এখন থাকছি সেটার মাঝে হচ্ছে এই রুমটা। এই যে মা এখন বসে বসে শাড়ি ভাঁজ করছে। এই রুমে দেখতে পেলে কি একটা নতুন ফার্নিচার এসেছে। এখন রান্না বান্না সব সেরে দিদার সাথে ফোনে কথা বলে শাড়ি ভাঁজ করছিল। আর এই যে দেখো আমাদের নতুন ফার্নিচার, এই যে আলমারিটা দেখছো, তো এটা হচ্ছে নতুন কেনা হয়েছে। মা আবার খুলে তোমাদের দেখাচ্ছে। এই দেখো এটাতে মায়ের সমস্ত শাড়ি টাড়ি সব কিছু আছে, মায়ের জিনিসপত্র আর কি, শাড়ি চুড়িদার মানে যা যা হয় আর কি, তো সেগুলো সব আছে। আর শাড়িটাও এখন রেখে দিচ্ছে। আর এটাতে আমার ভাইয়ের সমস্ত জিনিসপত্র আছে, বন্ধ হয়ে যাচ্ছে। এই যে আমার ভাইয়ের সমস্ত সব কিছু আছে, জামা প্যান্ট সব কিছু। আর নিচে মায়ের ওই পেটিকোটগুলো মা নিচে রেখে দিয়েছে, কারণ নিচে মানে ফাঁকা ছিল, ভাইয়ের লাগছিল না, তো সেজন্য পেটিকোটগুলো সব নিচে রেখেছে। আর বাদ বাকি সব এগুলোতে ভাইয়ের সমস্ত জিনিসপত্র আছে। কেমন হয়েছে আলমারিটা অবশ্যই জানিও। আর যেটা ওই রুমটাতে আছে ওখানে বাবার সমস্ত জিনিসপত্র থাকবে। এই যে এই আলমারিটা দেখছো, এটা আমাদের অনেক দিনের পুরনো আলমারি। এটার মধ্যে বাবার সমস্ত জিনিসপত্র আর এই যে সোয়েটার ফোয়েটার, এই সোয়েটারগুলো যাবে, প্লাস আরও সোয়েটার আছে সেগুলো সব থাকবে।
যাই হোক, তো কেমন হয়েছে আলমারিটা অবশ্যই করে জানিও। অনেকক্ষণ বাদে আসলাম, পুরো সন্ধে হয়ে গেছে জানো তো। সবাইকে গুড ইভিনিং। আর আমার জামা কাপড়গুলো এই যে দেখো, জামা কাপড়গুলো সব এইখানটায় রেখেছি। আর এই যে গেটের কাছে ওই রুমে আমার যা যা জামা কাপড় ছিল, মানে ডেলি যেগুলো ইউজ করি বাড়িতে, সেগুলো সব এইভাবে রেখে দিয়েছি। আর হচ্ছে এমনি টুকিটাকি যা জিনিসপত্রগুলো ছিল, এই যে আমার ডাক্তার দেখানোর ফাইল টাইল, প্রেসক্রিপশান, যা যা টুকিটাকি লাগে সেগুলো সব এই জায়গাটায়, এই টেবিলটায় আর এই শোকেসের ওপরটাতে রেখেছি। এখানে অবশ্য মায়েরও কিছু জিনিসপত্র আছে, এগুলো আজকে সব গুছিয়ে নিয়েছি। তো এখন থেকে যেহেতু এই রুমেই থাকবো, তো সেই জন্য সব কিছু জিনিসপত্র এই রুমে নিয়ে চলে আসলাম। আর এই রুমটা বেশ ভালো খোলামেলা, তো খাটটা বেশ বড় সড়ো আছে, ওটা তো সিঙ্গেল খাট তোমাদের বলেইছি, দেখিয়েওছি, সে কারণে আর কি সব নিয়ে চলে এসেছি। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো সেজন্য রাতে পরোটা আর তার সাথে সিমাই। পরোটাটা কিন্তু মা মেখে নিয়েছিল আটাটা, আর বাবা ভেজেছে আর বেলেছে, মানে বেলে ভেজেছে। আর মা সিমাইটা বানিয়েছিল ঘি টি দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।